চা বাগান এলাকায় বিশেষ চিকিৎসা শিবির কংগ্রেসের। 30শে ডিসেম্বর রাজ্যের সবকটি চা বাগানে হবে বিনামূল্যের শিবির। এটা উল্লেখ করে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ জানান, সঠিক পুষ্টির অভাবে রক্তশূন্যতা সহ বিভিন্ন রোগে ভুগছেন চা বাগানের শ্রমিকরা। শুধু রক্তশূন্যতাই নয়, রাজ্যের বেশিরভাগ চা বাগানে অতি দ্রুত ছড়িয়ে পড়ছে যক্ষ্মার মতো রোগও। চিকিৎসার অভাবে ধরাই পড়ছে না রোগ।
শ্ৰমিকসকলৰ চিকিৎসাৰ ক্ষেত্ৰত আটাইতকৈ আজি দুৰ্বল হৈছে। আজি চিকিৎসক নাই, এনিমিয়া বাঢ়ি গৈছে, বিভিন্ন ধৰণৰ আজি বেমাৰী টিউবাৰকুল'চিছ বাঢ়ি গৈছে, ডক্টৰ নাই। আৰু সেইকাৰণে অহা 30 তাৰিখে অসমৰ চুকে কোণে প্ৰদেশ কংগ্ৰেছৰ ফালৰ পৰা আমি বিভিন্ন বাগানৰ ভিতৰত এটা চিকিৎসা শিবিৰ আমি আয়োজন কৰিবলৈ গৈছোঁ।
এখানেই শেষ নয়, গ্রাম অসমে বিশেষ করে চা বাগান এলাকায় ডাহা ফেল জল জীবন মিশন প্রকল্প, নেই বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। আর তাই রাজ্যের প্রায় প্রতিটি চা বাগানে 10ই ডিসেম্বর থেকে প্রতিবাদী কর্মসূচি কংগ্রেসের।
চাহ বাগানৰ ভিতৰত জল জীৱন আঁচনি আটাইতকৈ ডাঙৰ সমস্যা আৰু ইতিমধ্যে কংগ্ৰেছ দলে সিদ্ধান্ত লৈছে যে বাগানৰ ভিতৰত যে জল জীৱন আঁচনি একদম বিফল আৰু এই বিফলতাৰ পিছত মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া আটাইতকৈ ঘনিষ্ঠ মন্ত্ৰী জড়িত হৈ আছে। এই সম্পৰ্কত অহা 10 তাৰিখৰ পৰা আমি বিভিন্ন জিলাৰ ভিতৰত আমি প্ৰতিবাদী কাৰ্যসূচী ল'বলৈ গৈছোঁ।
12টা বেজে গেছে চা শিল্পের, চা শ্রমিকদের অবস্থাও বেহাল। আর তাই প্রতিশ্রুতি বা ফাইলে বন্দি আইন নয়, প্রয়োজন চা শ্রমিকদের পাশে দাঁড়ানো। সেটাই করে দেখানোর প্রতিশ্রুতি নিয়েছে কংগ্রেস।
নহ'লে মানুহৰ মনত একে সন্দেহ যে চাহ উদ্যোগটো নষ্ট হ'ল, ক্ষুদ্ৰ চাহ খেতিয়কসকলৰ অৱস্থা নাই, চাহ বাগানৰ ভিতৰত জল জীৱন আঁচনি আটাইতকৈ ডাঙৰ সমস্যা।
নতুন বিল বা আইন নিয়ে আসা নয়, সত্যিকার অর্থেই যদি গুরুত্ব সহকারে চা শ্রমিকদের কথা ভাবছেন মুখ্যমন্ত্রী, তাহলে পরিবারের বিভিন্ন জনের নামে থাকা চা বাগানের তালিকা প্রকাশ্যে আনুন মুখ্যমন্ত্রী। সেই বাগান শ্রমিকদের জমির অধিকার দেওয়া হোক প্রথমে, আহ্বান প্রদেশ কংগ্রেস সভাপতির।
আমি মুখ্যমন্ত্ৰীক অনুৰোধ কৰিছোঁ, যদি সদিচ্ছা আছে আপোনাৰ পৰিয়ালৰ আৰু পৰিয়ালৰ সদস্যসকলত কিমান অসমৰ ভিতৰত বাগান আছে সেই তালিকাটো ফাদিল কৰক আৰু আপোনালোকৰ বাগানৰ যিবোৰ শ্ৰমিকসকল আছে প্ৰথমে তেওঁলোকক ভূমি অধিকাৰ দিয়ক আৰু আমাকো মাতি আনক। আমাক নালাগিলে আমাৰ কেমেৰাবোৰক, মিডিয়াসকলক মাতি আনক, তেতিয়াহে গম পাম যে এই আইন চমক নহয়, বাস্তৱ হয়।
চা শ্রমিকদের জমির অধিকার নিশ্চিত করতে রাজ্য সরকারের নিয়ে আসা নতুন আইনকে কোনো চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে কিনা কংগ্রেসের এই বাগান চলো অভিযান, সেটাই দেখার বিষয়। Bureau report, NKTV Bangla.